আখি এবার নতুন রূপে তিশার ক্যারেক্টারের উপরেই আঙ্গুল তুলল। তার শ্যামলা চেহারা তিশার ক্যারেক্টারের থেকেও অনেক গুণ গ্লো করে। এবার আখি তার লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করেই এই কথাগুলো বলল। তো ভিউয়ার্স, হঠাৎ করে আখির এত পরিবর্তন আর কেনই বা তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলল, বিস্তারিত সবকিছু আপনারা আমার আজকের ভিডিওতেই দেখতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আখির ছোট বোন রিয়ার জন্মদিনে দুই বোনই আজকে নতুন লুকে হাজির হলো। দুই বোনের চেহারায় যেন পরিপরি ভাব। আখিকে আজকে দেখাচ্ছে পরীর মতো এবং আখির এই নতুন রূপ যেন তিশার ঘুমকেই উধাও করে দিল। তিশা আখির এই নতুন রূপে যেন জ্বলে পুড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। সাথে আখি কিন্তু তিশাকে একদম ধুয়ে দিল। আখি তার ডায়লগে তিশাকে উদ্দেশ্য করেই বলেছে, বোন রূপের কথা বাদই দিলাম, আমার এই শ্যামলা চেহারাও তোর ক্যারেক্টারের থেকে অনেক বেশি গ্লো করে। আখির এই ডায়লগ যেন আগুনে ঘি ঢালার মতো। আখি যে এই ডায়লগটা তিশাকে উদ্দেশ্য করেই বলেছে সেটা কিন্তু বেশ ভালোই বোঝা যায়। আখিকে যে সব সময় তিশা ছোট করে কথা বলতো, তার ক্যারেক্টার নিয়ে কথা বলতো, এবার যেন আখি সেটার পাল্টা জবাব দিল। এবার আখিও তিশার ক্যারেক্টারের দিকে আঙ্গুল তুলে দিল। সে তো সরাসরি বলে দিল তার শ্যামলা চেহারা তিশার ক্যারেক্টারের চেয়ে অনেক গুণ গ্লো করে। তিশার চেহারা সুন্দর হলেও তিশার চরিত্র কিন্তু খুব একটা ভালো না। তিশা তার ৮ বছরের সংসার জীবন ছেড়ে এবং তার ছোট্ট একটা ছেলে সন্তানকে ছেড়ে আহাদের সাথে সম্পর্ক করে চলে এসেছে এবং আহাদের স্ত্রী থাকাকালীনই আহাদের সংসারে এসেছে। এবার যেন সেই কথাগুলোই আখি যেন তিশার ক্যারেক্টারের দিকে আঙ্গুল তুলেই সেই কথাগুলো বুঝিয়ে দিল। সবসময় আখিকে ছোট করে যে কথা বলেছে তারই এবার প্রতিবাদ করলো এই ডায়লগ দ্বারা আখি। তো ভিউয়ার্স, আখির এই নতুন লুক এবং নতুন এই ডায়লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।